আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুর রহমান কাতার থেকে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন স্কুলে টেস্ট দিচ্ছেন এবং আপনারা টেস্ট দেবেন, তারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, টেস্ট দেওয়ার সময় অবশ্যই আপনাকে পুলিশের সাথে কথা বলতে হবে, পুলিশের সাথে কথা বলার চেষ্টা করতে হবে, মৌকা খুঁজতে হবে, কারণ এটা অনেক জরুরি। পুলিশের সাথে যদি আপনি কথা না বলেন, পুলিশ ভাবে আপনি দুর্বল ফিল করতেছেন, আপনি তাকে ভয় পাচ্ছেন। আর ভয় যদি আপনি পান, আপনি যদি নার্ভাস ফিল করেন, কখনো কিন্তু আপনাকে লাইসেন্স দেবে না। কারণ ভয় পেলে সে কখনো গাড়ি ঠিকমতো চালাতে পারে না, ভয় পেলে চলবে না। পুলিশের সাথে যদি ভয় করেন, আপনাকে লাইসেন্স দেবে না, এটা 100%। পুলিশের সাথে ভয় না পেয়ে আপনাকে গাড়ি চালাতে হবে। তো আপনি যে ভয় পাচ্ছেন না পুলিশকে, সেটার প্রমাণ হচ্ছে আপনি পুলিশের সাথে কথা বলতেছেন। পুলিশের সাথে এখন কি কথা বলবেন আপনারা? এটার অনেকে বলে যে পুলিশের সাথে কথা বললে ফেল করে দেয়। পুলিশের সাথে আপনি কথা বলার আপনার কাজের ভিতর কথা বলতে হবে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে কি কথা আপনারা বলবেন। আপনারা যখনই কোনো রন্ডবোট আসবে, কোনো সিগন্যাল লাইট আসবে, রেড সিগন্যাল লাইট আসবে, কোনো আপনার টি রোড আসবে, রাইটে রাস্তা আছে, আপনারা যখন ছোট ছোট রোডে গ্রামের রাস্তায় যখন আপনারা টেস্ট দেন, তখন সেখানে অনেক জাংশন আছে, সেখানে টি রোড আছে, রাইটে আছে, লেফট আছে, সেখানে একটু আগে আপনারা জিজ্ঞেস করে নেবেন। অন্তত যদি রন্ডাবাউট আসে, তাহলে আপনি তাকে জিজ্ঞেস করবেন অন্তত 300 মিটার আগে। কারণ রন্ডবোটের সাইনবোর্ড যখন আপনি দেখবেন, তখনই আপনি তাকে জিজ্ঞেস করে ফেলবেন যে আমি রন্ডবোটে কোথায় যাব। সে আপনাকে যদি আগে বলে দেয়, ওকে ফাইন, তবে সে বলার আগে আপনি যদি তাকে রন্ডবোর্ড সাইনবোর্ড দেখার সাথে সাথে তাকে বলেন যে আমি রন্ডবোর্ডে কোথায় যাব, তাহলে এক হচ্ছে আপনার জন্য সুবিধা হচ্ছে সব থেকে বেশি আপনি কোন লাইনটি ধরবেন। আপনাকে যখন রন্ডোবাউটে বলবে যে সোজা যাওয়ার জন্য, আপনি সোজা লাইন ধরবেন। যদি ইউটার্ন করার জন্য বলে, ইউটার্নের লাইন ধরবেন। যদি রাইটে যাওয়ার জন্য বলে, রাইটের লাইন ধরলেন। এই লাইনটা ধরতে আপনার অনেক সুবিধা হলো। তারপর আপনার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাও বাস্তবায়ন হলো যে আপনি পুলিশের সাথে কথা বলতেছেন আপনার কাজের ভিতর। আপনি আপনার কাজের বাইরে কোনো কিছু তার সাথে বলতে পারবেন না। যদি অকাজা কথা বলেন তাহলে ফেল করে দেবে। আপনার এটা হচ্ছে যে আপনার কাজের ভিতর, আপনার টেস্টের ভিতর এটা বলার আপনার অধিকার আছে, আর সেও চায় আপনি বলেন, কিন্তু অবশ্যই টেস্টের ভিতরে হতে হবে, ড্রাইভিং এর ভিতরের কথা হতে হবে। যদি আপনি এর বাইরে কথা বলেন, আপনাকে অকাজা কথা বলার জন্য আপনাকে ফেল করে দেবে। তবে আমরা সবসময় কথা বলবো। কথা বলার প্রমাণ হচ্ছে আমি তাকে ভয় করতেছি না, আমি নার্ভাস ফিল করতেছি না, আমি নার্ভাস ছাড়া আমি গাড়ি চালাচ্ছি। এটার প্রমাণ হচ্ছে তার সাথে এই ইস্যুগুলা নিয়ে কথা বলা, কোথায় যাব, রাইটে যাব না লেফটে যাব, না ইউটার্ন করব, না সিগনালে আমরা রাইট যাব লেফট যাব, কোথায় যাব, এটা জিজ্ঞেস করে আমরা প্রমাণ দিতে পারি খুব সহজে আমরা কোথায় যাব। তাহলে আপনার কথা বলার, আপনার নার্ভাস ফিল করার ইয়াটা আপনি পুলিশকে প্রমাণ দিলেন যে আপনি নার্ভাস ফিল করতেছেন না, আপনি তাকে পুলিশকে আপনি ভয় পাচ্ছেন না। পুলিশকে অনেকে ভয় পায়, এটা কিন্তু অনেক একেবারে সত্য। আমরা দীর্ঘদিন ধরে আমি গাড়ির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলছি, ম্যাক্সিমাম আপনার 70% স্টুডেন্ট কিন্তু পুলিশ যখন গাড়িতে বসে তখন নার্ভাস ফিল করে, আপনার ভয় পায়। অনেকে কিন্তু হাত আপনার পা পর্যন্ত কাঁপে। তো এটা আপনার এই যে আপনি ভয় পাচ্ছেন না, এটার যে প্রমাণ দেওয়ার একমাত্র চাবিকাঠি হচ্ছে আপনার তার সাথে কথা বলা। তাহলে সে বুঝতে পারলো আপনি কথা বলতেছেন, আপনি তাকে ভয় পাচ্ছেন না, পুলিশকে আপনি ভয় পাচ্ছেন না, এবং আপনার ড্রাইভিং যদি ঠিক থাকে তাহলে অবশেষে আপনাকে আপনার পুরস্কার হিসাবে দেবে আপনার লাইসেন্স, যেটা আপনার দীর্ঘদিনের আশা এবং আপনি যেই লাইসেন্সের জন্য এতদিন পর্যন্ত পরিশ্রম করতেছেন এবং পরিশ্রম করবেন, সেই লাইসেন্সটি আপনাকে সে দেবে। তবে আপনার তাকে 100% গাড়ি চালিয়ে দেখাতে হবে, শুধু কথা বললে তার সাথে হবে না, আপনি তাকে গাড়ি চালিয়ে দেখাতে হবে। আইনগুলা, ট্রাফিক লগুলা ইউজ করে, ড্রাইভিংয়ের সাথে সাথে ট্রাফিক লগুলা ইউজ করে তাকে দেখাতে হবে, তারপরেই আপনি লাইসেন্স পাবেন। শুধু যে কথা বললে আপনি লাইসেন্স পেয়ে যাবেন এরকম কিন্তু না। তো ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের জন্য শেয়ার করবেন এবং কি বুঝতে পারতেছেন না আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব।